প্রিয় বন্ধুগণ, Daily Health Guide Bangla এর এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, মানুষের জীবন নদীর স্রোতের মতো। একটি সময় আসে যখন আমাদের সবাইকে বার্ধক্যের দোরগোড়ায় পৌঁছতে হয়। এই জীবনের একটি স্বাভাবিক ও অনিবার্য পর্যায়, যাকে চাইলেও কেউ এড়াতে পারে না। কারণ জন্ম, মৃত্যু এবং বার্ধক্য এই তিনটেই জীবনের অটল সত্য। কিন্তু বেশিরভাগ মানুষের কাছে বার্ধক্য তখনই একটি কষ্টের কারণ হয়ে দাঁড়ায় যখন ছোট ছোট প্রয়োজনের জন্য তাদের অন্যের উপর নির্ভর করতে হয়। ভাবুন তো, যখন এক গ্লাস জলপান করতে, হাঁটতে বা নিজের জামাকাপড় পরিবর্তন করতেও কারো সাহায্যের দরকার হয়, তখন মনের ভেতরে কেমন একটা অসহায়তা জন্ম নেয়। এই কারণেই প্রতিটি মানুষ চায় যে জীবনের শেষ দিন পর্যন্ত যেন সে নিজের পায়ে দাঁড়ানো থাকে এবং সম্পূর্ণভাবে স্বাবলম্বী থাকে। সকলেই চায় কারোর সাহায্য ছাড়াই যেন নিজের সব প্রয়োজন পূরণ করতে পারে, শরীর এবং মন দুটোর ওপরেই যেন তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ বজায় থাকে। কিন্তু বন্ধুরা, এমনটা তখনই সম্ভব যখন আমরা আমাদের যৌবনকাল থেকেই স্বাস্থ্যের ব্যাপারে সচেতন হয়ে উঠব এবং শরীরকে শক্তিশালী রাখার প্রস্তুতি শুরু করে দেব। বুড়ো বয়সে সুস্থ থাকাটা কোনো একদিনের ম্যাজিক নয়, বরং এটা সেই সব অভ্যাস আর সিদ্ধান্তের ফসল যা আমরা আমাদের জীবনের প্রথম দিকে নিয়েছি। তাই যদি আমরা আজ থেকেই নিজেদের শরীর এবং খাদ্য তালিকার ওপর মনোযোগ দেওয়া শুরু করি, তবে সামনের বছরগুলোতে আমাদের বার্ধক্য হতে পারে শান্তিময় এবং স্বাস্থ্যকর। মহিলাদের জন্য বিশেষ সতর্কতা। এই প্রসঙ্গে যদি মহিলাদের কথা বলা হয়, তাহলে পুরুষদের তুলনায় তাদের আরও বেশি সতর্ক থাকা প্রয়োজন, কারণ বয়স বাড়ার প্রভাব তাদের শরীরে অনেক দ্রুত দেখা যায়। হরমোনের পরিবর্তন হোক বা হাড়ের দুর্বলতা এবং এনার্জি লেভেল কমে যাওয়া, মহিলাদের উচিত তাদের শরীরের যত্ন নেওয়া আরও বেশি বুদ্ধিমত্তা এবং গুরুত্ব সহকারে। যদি তারা এখন থেকেই নিজেদের খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিনকে ভারসাম্যপূর্ণ করে তোলেন, তবে ভবিষ্যতে তাদের কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হবে না এবং তারা নিজেদেরকে আগের চেয়েও অনেক বেশি সক্রিয় অনুভব করবেন। পাঁচ মহাঔষধ যা বার্ধক্যকে করবে পরাজিত। আজকের আধুনিক বিজ্ঞান এবং আয়ুর্বেদ উভয়ই এই কথা স্বীকার করে যে কিছু বিশেষ পুষ্টিগুণে ভরপুর খাবার আছে যা বয়স বাড়ার প্রক্রিয়াকে অনেকটাই ধীর করে দিতে পারে। এই খাবারগুলো শরীরকে ভিতর থেকে মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বা ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে আর ত্বক, হাড়, মস্তিষ্ক ও পেশিগুলিকে স্বাস্থ্যকর রাখে। এই সুপারফুডগুলোকে যদি আমরা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করে নিতে পারি, তবে বয়স বাড়ার পরেও আমাদের শরীর চটপটে এবং মন তেজস্বী থাকবে।
সাম্প্রতিক একটি বিশদ গবেষণায় এমন পাঁচটি সুপারফুড চিহ্নিত করা হয়েছে, যাদের যদি সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খাওয়া যায়, তবে তা শরীরকে খুব গভীর এবং দীর্ঘস্থায়ী উপকার দিতে পারে। এই পাঁচটি সুপারফুড কেবল বার্ধক্যকে ধীর করে না, বরং শরীরে নতুন শক্তি সঞ্চার করে এবং একাধিক মারাত্মক রোগ থেকেও আমাদের রক্ষা করে। নিয়মিতভাবে এগুলো খেলে শরীরই নয়, আমাদের মনও তরুণ এবং ইতিবাচক থাকে। এখন কথা বলবো সেই পাঁচ শক্তিশালী সুপারফুড সম্পর্কে, যা প্রতিদিন খেলে বার্ধক্যকে কেবল স্বাস্থ্যকর নয়, বরং আনন্দময় করে তোলা সম্ভব। বন্ধুরা, এই ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার যদি এই সুপারফুডগুলো নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের কাছে মূল্যবান এবং আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আপনাদের সক্রিয় অংশগ্রহণ আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করবে, তাই কমেন্ট করে আপনার উপস্থিতি জানান। এই পাঁচ মহাঔষধের মধ্যে প্রথমেই আসে এক, আখরোট বা ওয়ালনাট, মস্তিষ্কের বন্ধু। আখরোটের নাম শুনলেই বেশিরভাগ মানুষের মনে মস্তিষ্কের ছবি ভেসে আসে, কারণ এর আকৃতি আমাদের মস্তিষ্কের সাথে অনেকটাই মেলে।
আর এই কারণেই একে মস্তিষ্কের খাবার বলা হয়। যদি আপনি প্রতিদিন আপনার ডায়েটে আখরোট অন্তর্ভুক্ত করেন, তবে এটি কেবল আপনার মস্তিষ্ককেই শক্তিশালী করে না, বরং স্মৃতিশক্তি, মেমোরি এবং মনোযোগ, ফোকাস ক্ষমতাকেও উন্নত করে। আয়ুর্বেদের পণ্ডিতেরা এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞান উভয়ই প্রমাণ করে যে আখরোট মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর আকৃতি এবং এর ভেতরে থাকা পুষ্টি উপাদান দুটোই আমাদের স্নায়ুতন্ত্রকে মজবুত করার কাজ করে। যদি আপনি চান যে আপনার মস্তিষ্ক আগের মতোই দ্রুত কাজ করুক, স্মৃতিশক্তি ভালো থাকুক এবং মনোযোগ ধরে রাখার ক্ষমতা অটুট থাকুক, তবে আজ থেকেই প্রতিদিন আখরোট খাওয়া শুরু করে দিন। যাদের প্যারালাইসিস, স্নায়বিক দুর্বলতা বা শিরা উপশিরার দুর্বলতার অভিযোগ থাকে, তাদের জন্য আখরোট খুবই উপকারী প্রমাণিত হয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞান অনুসারে আখরোটে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের মাত্রা অনেক বেশি থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও এতে জিঙ্ক, ম্যাগনেশিয়াম এবং সেলেনিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ পাওয়া যায়, যা শিরা উপশিরাকে শক্তিশালী করতে এবং তাদের কার্যক্ষমতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বার্ধক্যে প্রায়শই মানুষের গাঁঠে গাঁঠে ব্যথা, পেশির দুর্বলতা এবং স্নায়ুর কার্যকারিতায় সমস্যা দেখা দেয়। আখরোটের নিয়মিত সেবন এই সমস্যাগুলো প্রতিরোধে খুব কার্যকর প্রমাণিত হয়েছে। যদি কোনো ব্যক্তি প্রতিদিন আখরোট খায়, তবে তার শিরা উপশিরার শক্তি বজায় থাকে, পেশিগুলি প্রয়োজনীয় পুষ্টি পায় এবং শরীর দীর্ঘ সময় পর্যন্ত সক্রিয় এবং সুস্থ থাকে। বিশেষ করে হাঁটু ও গাঁটের ব্যথায় ভোগা মানুষদের জন্য আখরোট কোনো প্রাকৃতিক ঔষধের চেয়ে কম নয়। দুই, বাদাম সার্বিক স্বাস্থ্যের চাবিকাঠি। বাদামকে এমন একটি স্বাস্থ্যকর খাবার হিসাবে বিবেচনা করা হয় যা শরীরকে প্রায় সব দিক থেকে উপকার করে, কারণ এতে শরীরের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান, ভিটামিন এবং খনিজ পদার্থ ভালো পরিমাণে পাওয়া যায়। বাদামে কপার, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং সেলেনিয়ামের মতো অনেক গুরুত্বপূর্ণ খনিজ থাকে, যা কেবল হাড় এবং শিরা উপশিরাকে শক্তিশালী করে না, বরং শরীরের সার্বিক কার্যক্ষমতাকেও বজায় রাখে। এই কারণেই প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত বাদামকে মস্তিষ্ক এবং শরীর উভয়ের শক্তি বৃদ্ধির জন্য সেরা ড্রাই ফ্রুট মনে করা হয়। অনেক বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণ করা হয়েছে যে বাদামে থাকা সেলেনিয়াম একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শিরা উপশিরার দুর্বলতা প্রতিরোধে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে মানুষের শরীরের শিরা উপশিরাগুলো ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। এই দুর্বলতা প্রথমে হাত ও পায়ে দেখা যায়, যখন ব্যক্তির হাত পা কাঁপা বা ঝিনঝিন করার অনুভূতি হয়। অনেক সময় পায়ে অবসন্নতা, জ্বালা এবং দুর্বলতা এত বেড়ে যায় যে সামান্য হাঁটলেও দম ফুরিয়ে যায়। এই লক্ষণগুলো জানান দেয় যে শিরা উপশিরায় রক্ত সঞ্চালন দুর্বল হয়ে গেছে এবং সেগুলোকে শক্তিশালী করার প্রয়োজন। আয়ুর্বেদে বলা হয়েছে যে বাদাম শরীরকে ভেতর থেকে তাড়াতাড়ি শক্তি দেওয়ার কাজ করে এবং শরীরে উপস্থিত ধাতুগুলিকে পুষ্টি দিয়ে তাদের ভারসাম্য বজায় রাখে। এই ধাতুগুলোর ভারসাম্য ঠিক থাকলে বার্ধক্য দেরিতে আসে এবং শরীর দীর্ঘ সময় পর্যন্ত সক্রিয় এবং সুস্থ থাকে। বিশেষ করে হাঁটু ও গাঁটের ব্যথায় ভোগা মানুষদের জন্য আখরোট কোনো প্রাকৃতিক ঔষধের চেয়ে কম নয়।
তিন, তিলের বীজ, সেসামে সিড, তারুণ্য ধরে রাখার গোপন কথা। এবার আসা যাক তৃতীয় সুপারফুডে, যা হল তিলের বীজ, সেসামে সিডস। তিলের ছোট ছোট বীজ দেখতে সাধারণ মনে হলেও এর উপকারিতা অনেক বড়। এই বীজগুলি পুষ্টিতে ভরপুর এবং সহজেই সব জায়গায় পাওয়া যায়। এদের দামও খুব কম, কিন্তু এর প্রভাব কোনো দামি ওষুধের চেয়ে কম নয়। আয়ুর্বেদে তিলকে খুবই বিশেষ মনে করা হয়েছে, কারণ এটি শরীরে স্ট্যামিনা বাড়াতে এবং শক্তিকে দীর্ঘ সময়ের জন্য বজায় রাখতে সাহায্য করে। তিলের প্রকৃতি হালকা গরম, তাই এর সেবন সীমিত পরিমাণে করা উচিত, যাতে শরীর এর পূর্ণ উপকার পায় এবং কোনো ক্ষতি না হয়। আয়ুর্বেদ ও আধুনিক বিজ্ঞান উভয়েরই বিশ্বাস যে তিল শরীরের পুষ্টির অভাব দূর করে।
এতে ক্যালসিয়াম, আয়রন এবং স্বাস্থ্যকর প্রাকৃতিক তেল প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা হাড়, গাঁট এবং পেশিগুলিকে শক্তিশালী করে তোলে। যেসব মানুষের গাঁটে ব্যথা বা হাড়ের দুর্বলতার অভিযোগ থাকে, তাদের জন্য তিল কোনো প্রাকৃতিক ঔষধের চেয়ে কম নয়। যদি তিলকে প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, তবে এটি শরীরে এনার্জি ধরে রাখে এবং বার্ধক্যের প্রভাবকে অনেক অংশে কমিয়ে দেয়। এর আরও একটি বড় সুবিধা হল, এটি ত্বক এবং চুল উভয়ের জন্যই খুব উপকারী। যারা নিয়মিত তিল খান, তাদের ত্বক স্বাস্থ্যকর, উজ্জ্বল এবং বলিরেখা মুক্ত থাকে। যদি তিলকে সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খাওয়া হয়, তবে এটি ত্বকের বার্ধক্যকে ধীর করে এবং মুখে বয়সের ছাপ দেরিতে দেখা যায়। তিলের এই বিশেষত্বই হল, এটি শরীরের অভ্যন্তরীণ ও বাহ্যিক স্বাস্থ্য উভয়েরই খেয়াল রাখে। এর ফলে ব্যক্তির শরীরে শক্তি বজায় থাকে, ক্লান্তি কম হয় এবং মুখ সবসময় সতেজ দেখায়। তিল শরীরকে ভেতর থেকে মজবুত এবং বাইরে থেকে আকর্ষণীয় রাখে। এই কারণেই এটিকে যৌবন ধরে রাখার বীজ বা সিড অফ ইউটো বলা হয়। বন্ধুরা, আখরোট, বাদাম এবং তিল এই তিনটি সুপারফুড যদি প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, তবে বয়স যতই বাড়ুক না কেন শরীর সক্রিয়, সুস্থ এবং শক্তিশালী থাকবে। চার, কিশমিশ, রেইজেন, প্রাকৃতিক রক্তদাতা ও শক্তিদাতা। এখন আমরা কথা বলবো চতুর্থ সুপারফুড সম্পর্কে, যা সব বয়সের মানুষের জন্য অত্যন্ত কার্যকরী এবং বিশেষ বলে বিবেচিত হয়েছে, আর তা হল কিশমিশ বা রেইজেন। কিশমিশের নাম শুনলেই সবার এর মিষ্টি স্বাদ এবং এর শক্তিদায়ক ক্ষমতা মনে পড়ে যায়, কিন্তু খুব কম লোকই জানে যে এটি কেবল শক্তি বাড়ানোর খাবার নয়, বরং একটি প্রাকৃতিক ঔষধও যা শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখতে বড় ভূমিকা পালন করে। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, যা রক্তের অভাব বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। এছাড়াও এতে অল্প পরিমাণে ক্যালসিয়ামও থাকে, যা হাড়কে শক্তিশালী করে, বিশেষ করে সেই সব মানুষের জন্য যারা বাড়ন্ত বয়সে হাড়ের দুর্বলতা অনুভব করেন। বয়স বাড়ার সাথে সাথে শরীরে রক্তের পরিমাণ কমতে থাকে, যার ফলে ক্লান্তি, অলসতা এবং দুর্বলতা অনুভূত হয়। যদি প্রতিদিন রাতে কিছু কিশমিশ জলে ভিজিয়ে রাখা হয় এবং পরের দিন সকালে খালি পেটে খাওয়া হয়, তবে ধীরে ধীরে শরীরে রক্তের অভাব পূরণ হয়ে যায়, শক্তি বাড়তে থাকে এবং সারাদিন এনার্জি অনুভূত হয়। এই পদ্ধতিটি বার্ধক্যে নিজেকে সক্রিয়, চটপটে এবং শক্তিশালী রাখার একটি খুব সহজ এবং প্রাকৃতিক উপায়।
আয়ুর্বেদ অনুসারে কিশমিশ কেবল শক্তিদাতা নয়, বরং আরোগ্যকে, রিকাভারিকে দ্রুত করারও একটা খাবার। ডেঙ্গু, টাইফয়েড বা ম্যালেরিয়ার মতো জ্বর থেকে সুস্থ হয়ে যাওয়ার পর যখন অনেকের শরীর দুর্বল হয়ে পড়ে, গাঁটে ব্যথা শুরু হয় এবং ইমিউন সিস্টেমও দুর্বল হয়ে যায়, তখন যদি প্রতিদিন রাতে পাঁচ থেকে দশটি কিশমিশ জলে ভিজিয়ে সকালে খালি পেটে খাওয়া হয়, তবে ধীরে ধীরে শরীরের পুরনো দুর্বলতা দূর হতে থাকে, গাঁটে ব্যথা কমে যায় এবং রক্ত পরিষ্কার হয়ে শরীরে নতুন শক্তি সঞ্চার হয়। এভাবে কিশমিশ শরীরকে রোগ থেকে লড়াই করার শক্তি দেয়, হাড়কে শক্তিশালী করে এবং পুরো শরীরের আরোগ্যকে দ্রুত করে তোলে। পাঁচ, জোয়ানের বীজ বা ক্যারম সিডস, পেটের রক্ষাকর্তা ও ব্যথা উপশমকারী। এবার আমরা জানব পঞ্চম ও শেষ সুপারফুড সম্পর্কে, যার নাম জোয়ানের বীজ বা আজওয়াইন। আয়ুর্বেদে জোয়ানকে একটি অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী ঔষধি হিসেবে গণ্য করা হয়েছে, বিশেষ করে সেই সব মানুষের জন্য যারা শরীরে ব্যথা, গ্যাস, বদহজম, গাঁটের দুর্বলতা, কোষ্ঠকাঠিন্য এবং সংক্রমণের মতো সমস্যায় ভোগেন।
বয়স বাড়ার সাথে সাথে যখন শরীরের পেশি এবং হাড় দুর্বল হতে শুরু করে, তখন প্রায়শই মানুষের কোমর ব্যথা, ঘাড়ের আড়ষ্ঠতা, সাইটিকা ব্যথা, বাত এবং সার্ভাইকালের মতো সমস্যা দেখা দেয়। আগে এই সমস্যাগুলো শুধু বয়স্কদের মধ্যে দেখা যেত, কিন্তু এখন অল্পবয়সী মানুষের মধ্যেও এই সমস্যাগুলি দ্রুত বাড়ছে। আজকের দিনে অনেক মানুষ সামান্য ব্যথা বা কষ্ট অনুভব করলেই ডাক্তারের পরামর্শ ছাড়াই স্টেরয়েড বা পেনকিলারের মতো ওষুধ খেতে শুরু করেন। এই ওষুধগুলো হয়তো কিছুক্ষণের জন্য আরাম দেয়, কিন্তু ধীরে ধীরে শরীরের ভেতরের উপকারী ব্যাকটেরিয়াগুলো শেষ হতে থাকে। এর ফলে শরীরের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং পেটের সমস্যা যেমন গ্যাস, অ্যাসিডিটি, ত্বক ঢেকুর, পেট ভোলা এবং বদহজম বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে জোয়ান বরদানের মতো কাজ করে, কারণ এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং ব্যথা উপশমকারী দুটোই। জোয়ান কেবল হজম সংক্রান্ত সমস্যাতেই মুক্তি দেয় না, বরং শরীরে থাকা ক্ষতিকারক কৃমি এবং পরজীবীদেরও ধ্বংস করতে সাহায্য করে। যাদের পেটে কৃমির অভিযোগ থাকে, তাদের প্রতিদিন রাতে সামান্য জোয়ান জলে ভিজিয়ে রাখা উচিত এবং পরের দিন সকালে খালি পেটে সেটা গ্রহণ করা উচিত। এমনটা করলে পেটের কৃমি ধীরে ধীরে ধ্বংস হয়ে যায় এবং হজম প্রক্রিয়া আগের চেয়ে আরও শক্তিশালী হয়। আয়ুর্বেদে বলা হয়েছে যে যখন পেটে কৃমি থাকে, তখন শরীরকে যে পুষ্টি দেওয়া হয় তা পুরোপুরি শোষিত হতে পারে না। এর ফলে দুর্বলতা বাড়ে, শরীরের স্ট্যামিনা কমে এবং হাড় দুর্বল হতে শুরু করে। কিন্তু যদি কোনো ব্যক্তি নিয়মিতভাবে জোয়ান সেবন করে, তবে তার শরীর ধীরে ধীরে শক্তিশালী হয়, হাড় মজবুত হয় এবং মেটাবলিজম উন্নত হয়। সঠিক উপায়ে সেবনের পদ্ধতি। এখন জেনে নেওয়া যাক এই পাঁচটি সুপারফুডকে সঠিক উপায়ে কিভাবে খাওয়া উচিত, যাতে শরীর এগুলোর থেকে পুরো উপকার পায় এবং কোনো পুষ্টি উপাদান নষ্ট না হয়। এর জন্য সবার প্রথমে রাতে একটি কাপ জলে দুটি আখরোটের শাঁস, পাঁচটি বাদাম, পাঁচটি কিশমিশ এবং এক চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে সাদা তিল দিয়ে ভিজিয়ে দিন।
যেহেতু তিলের প্রকৃতি সামান্য গরম, তাই এটিকে সবসময় সীমিত পরিমাণে ব্যবহার করা উচিত, যাতে এর উপকার বেশি পাওয়া যায় এবং কোনো ক্ষতি না হয়। যারা বারবার পেটে ব্যথা, গ্যাস, গাঁটে ব্যথা বা অ্যাসিডিটির মতো সমস্যা অনুভব করেন, তাদের রাতে আধা চামচ জোয়ানও জলে ভিজিয়ে রাখা উচিত। সকালে ঘুম থেকে ওঠার পর সেই জোয়ানটি এক কাপ জলে দিয়ে হালকা আঁচে ফোটান। যখন জল ফুটে অর্ধেক হয়ে যাবে, তখন তা ছেঁকে ধীরে ধীরে পান করুন। এই জোয়ানের জল পেটের জ্বালা, গ্যাস, হজম সংক্রান্ত সমস্যা এবং গাঁটের ব্যথায় খুব দ্রুত উপশম দেয়। আর সকালে যখন আপনি উঠবেন, তখন সবার আগে যে চারটি জিনিস রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, বাদাম, আখরোট, কিশমিশ এবং তিল, সেগুলো খালি পেটে খেয়ে নিন। বাদামকে খোসা ছাড়িয়ে খাওয়া সবসময় উপকারী, কারণ এর ফলে এর মধ্যে থাকা পুষ্টি উপাদানগুলি শরীরে দ্রুত শোষিত হয়। আখরোট, তিল এবং কিশমিশও সেই সময়ই খান, যাতে এই সবগুলোর প্রভাব একসাথে পুরো শরীরে কাজ করে। এই চারটি জিনিস একসাথে মিলে শরীরের জন্য একটি প্রাকৃতিক মাল্টিভিটামিনের কাজ করে, যা শরীরকে শক্তি, এনার্জি এবং স্থিতিশীলতা দেয়। যদি এই পাঁচটি সুপারফুড অর্থাৎ আখরোট, বাদাম, তিল, কিশমিশ এবং জোয়ান নিয়মিতভাবে সেবন করা হয়, তবে শরীরের প্রতিটি অংশে এর প্রভাব দেখা যেতে শুরু করে। এটি কেবল বার্ধক্যকে ধীর করে না, বরং হাড়কে শক্তিশালী, শিরা উপশিরাকে সক্রিয় এবং মস্তিষ্ককে তেজস্বী করে তোলে। শরীরের ভেতরে জমা টক্সিন বা বিষাক্ত পদার্থ ধীরে ধীরে বাইরে বেরিয়ে যেতে শুরু করে এবং ব্যক্তি নিজেকে হালকা এবং শক্তিপূর্ণ অনুভব করতে থাকে। যদি এই তথ্যটি আপনার কাছে সামান্য উপযোগী ও জ্ঞানবর্ধক মনে হয়ে থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্টে জানান যে এই পাঁচ সুপারফুডের মধ্যে কোনটি আপনি আগের থেকেই খান বা কোনটি এখন থেকে খাবার কথা ভাবছেন। আর যদি আপনি এখনও পর্যন্ত আমাদের চ্যানেল ডেইলি হেলথ গাইড বাংলাকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন, যাতে আপনি প্রতিদিন স্বাস্থ্য, আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান সম্পর্কিত গবেষণা ভিত্তিক নতুন তথ্য পেতে থাকেন। আমাদের চ্যানেলে স্বাস্থ্য ও আয়ুর্বেদ সম্পর্কিত অনেক ভিডিও আগের থেকেই রয়েছে, যেমন বাত, হাঁপানি, ব্রেন টিউমার, ক্যান্সার, হৃদরোগ, চুল পড়া, ক্লান্তি, ডায়াবেটিস, থাইরয়েড এবং দুর্বলতার মতো গুরুতর রোগ সম্পর্কিত তথ্য এবং তাদের সহজ ঘরোয়া প্রতিকার দেখানো হয়েছে। আপনি সেই ভিডিওগুলো অবশ্যই দেখুন, সেগুলোকে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নিজের শরীরের যত্ন নিজেই নিন, কারণ স্বাস্থ্যই আসল সম্পদ। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।